যদি প্রকৃতির সান্নিধ্য পেতে চাও চলে আসো মানিকগঞ্জ জেলায়। হ্যাঁ, সম্মানিত এক্সক্লুসিভ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ঢালা ভালোবাসা। বরাবরের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আশরাফুল ইসলাম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হিজলাইন কালিগঙ্গা নদীর উপর একটা রাস্তা নির্মাণ করা হয়েছিল। এর একটা আগের ব্লগে আমি দেখানোর চেষ্টা করছিলাম গত বছর। তো রাস্তাটা বর্ষা পানিতে ভেঙে যাওয়ার পর দীর্ঘদিন এখানে চলাচল করা বন্ধ ছিল। তো গ্রামবাসীর উদ্যোগে নিজ অর্থায়নে আবার সেই নদীর উপর যে রাস্তাটা ভেঙে গেছে সেখানে একটা ব্রিজ নির্মাণ করা হয়েছে বা সাঁকো নির্মাণ করা হয়েছে, তারই একটা ব্লগ দেখানোর চেষ্টা করব। আমি আমার এই পেজের মাধ্যমে মানিকগঞ্জের ইতিহাস, ঐতিহ্য ও সাংস্কৃতিক বিভিন্ন বিষয়বস্তু তুলে ধরে থাকি। বিশেষ করে মানিকগঞ্জের সুন্দর সুন্দর পিকনিক স্পট বা সুন্দর জায়গা বা সুন্দর প্রকৃতি তুলে ধরার চেষ্টা করি। আমি আমার এই পেজের মাধ্যমে সব সময় মানিকগঞ্জের ইউনিক ইউনিক জিনিসগুলো তুলে ধরে থাকি। তো যাই হোক, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অনেক সুন্দর হয়েছে এই সাঁকো বা ব্রিজ। এখানে একসময় রাস্তা ছিল, যাই হোক বর্ষার পানিতে এই রাস্তাটা ভেঙে যাওয়ার পর দীর্ঘদিন চলাচলের অনুপযোগী ছিল। তবে পর্যায়ক্রমে গ্রামবাসীর উদ্যোগে আবারও নির্মিত হলো এই ব্রিজ। তো এখন এই ব্রিজ দিয়ে মোটরসাইকেল নিয়ে যাওয়া আসা যায়। আমি অলরেডি এখান থেকে মোটরসাইকেল নিয়ে গেছি, তবে খুবই মজবুত শক্তিশালী হয়েছে। এই দেখেন অলরেডি একজন মোটরসাইকেল নিয়ে যাইতেছে ব্রিজের উপর দিয়ে, খুবই সুন্দর হয়েছে এই রাস্তাটা বা এই ব্রিজটা হওয়াতে এই সৈয়দপুর গ্রাম বা হিজলাইনের গ্রামের মানুষের অনেক উপকার হয়েছে। কারণ এই এলাকাটা হচ্ছে কৃষিপূর্ণ, কৃষি নির্ভর একটা এলাকা। এই এলাকায় অনেক কৃষি সবজি ফলায় কৃষকেরা। তো এগুলো বাজারজাতকরণের জন্য এই রাস্তাটা খুবই জরুরি ছিল। যদিও সরকারিভাবে এই রাস্তাটা এখনও ওইভাবেই করা হয় না, গ্রামবাসীর উদ্যোগে মূলত করা হয়েছে। আমরা সরকারি কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করব এখানে যেন একটা পাকা ব্রিজ হয়, যাতে এই গ্রামবাসীর জন্য অনেক সুবিধা হয় বা কৃষি পণ্যগুলো খুব দ্রুত বা সহজে বাজারজাতকরণ করতে পারে বা কৃষক ন্যায্য দাম পায়, এই দাবি রাখবো। তো যাই হোক, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই ব্রিজ দিয়ে একটু হাঁটতেছিলাম, অমায়িক সুন্দর এক প্রকৃতির একটা ফিল নিতেছিলাম, অনেক ভালো লাগলো। বৃষ্টি ভেজা বিকেল ছিল, একটু আগে বৃষ্টি হয়ে গেছে, প্রকৃতিটা অসম্ভব ছিল, অনেক সুন্দর একটা প্রকৃতি ছিল। কালিগঙ্গা নদীর উপর নির্মিত এই রাস্তা বা ব্রিজ অনেক সুন্দর প্রকৃতি, দেখুন, আশা করি ভালো লাগবে। আসলে ভালো লাগার মতো একটা জায়গা বা পরিবেশ, অনেক সুন্দর প্রকৃতি। এখানে না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না আসলে প্রকৃতি আসলে কি। প্রকৃতি মূল্যায়ন করার জন্য এখানে আপনাকে আসতেই হবে। এখানে আসলে বা এখান থেকে ঘুরলে আপনি প্রকৃতি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন বা প্রকৃতি আপনারা মূল্য মূল্যায়ন করতে পারবেন। তো যাই হোক, যদি কেউ এখানে আসতে চান, লোকেশন হচ্ছে আপনার মানিকগঞ্জ টাউন থেকে লেবুবাড়ি যাওয়ার পথে হিজলাইন ঘাটে আসতে হবে। এখানে আসলে আপনারা দেখতে পারবেন খুবই সুন্দর একটা পরিবেশের এই রাস্তাটা। এখানে আইসা বিকেলবেলা একটু বসে থাকলেও মনটা ভালো হয়ে যাবে। অমায়িক সৌন্দর্যে ভরপুর, বিশেষ করে আমাদের মানিকগঞ্জ জেলায় সৌন্দর্যে ভরপুর। মানিকগঞ্জ মানেই একটা আগুন, মানিকগঞ্জ মানেই সৌন্দর্যে ভরপুর। বিশেষ করে মানিকগঞ্জের প্রকৃতি অসম্ভব সুন্দর। দেখেন কত সুন্দর প্রকৃতি আমি আমার এই পেজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এরকম নিত্য নতুন ইউনিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজের সাথে যুক্ত থাকার চেষ্টা করবেন। আসলে আমার এই প্রকৃতি বা মানিকগঞ্জ জেলা নিয়ে কাজ করতে আমার অনেক ভালো লাগে। বিশেষ করে আমি সবসময় মানিকগঞ্জের প্রতিনিধিত্ব করে থেকে থাকি। আমি চাই আমার মানিকগঞ্জকে আরও সুন্দর করে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করার। এই যাত্রায় অবশ্যই আমার মানিকগঞ্জের মানিকরা পাশে থাকার চেষ্টা করবেন। আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, বিশ্ব দরবারে তুলে ধরার সুযোগ করে দিবেন। মেঘলা আকাশ, মেঘলা মন, চারিদিকে আকাশে মেঘ জমে রয়েছে, যে কোনো সময় বৃষ্টি আসবে। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ।